সোলসের সাথে আমার যোগাযোগ হচ্ছিল না, ডিফিকাল্ট হচ্ছে। সোলস চট্টগ্রামে ছিল, প্র্যাকটিস করা বা শো করা ডিফিকাল্ট হয়ে পড়েছিল, সেই জন্য আমার সোলস ছেড়ে দিতে বাধ্য হই। আমার কাছে বাংলাদেশের ব্যান্ড মিউজিক কনটেক্সটে নাইনটিজ হচ্ছে স্বর্ণের দশক বা সোনালী দশক, যেটাই বলি না কেন। কারণ বাংলাদেশের ব্যান্ড মিউজিক যদি আমি হিস্ট্রিটা একটু চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের স্বাধীনতা উত্তর যেভাবে ছড়িয়ে পড়েছিল সেটার পূর্ণতা পায় কিন্তু নব্বইতে এসে, এবং অনেক অনেক বেশি আমার কাছে আবেগময় মনে হয় এই দশকটা, specially for the band music. আমার আসলে ব্যান্ড মিউজিকের সাথে জড়িত হই আমি নাইনটিন সেভেন্টি টু থেকে। আমাদের আমার বড় ভাইয়ের একটা ব্যান্ড ছিল বালার্ক নামে। ওই ব্যান্ডটি আসলে নাইনটিন সেভেন্টি টুতে প্রথম শুরু হয় এবং সেভেন্টি থ্রিতে ব্যান্ডটা আসলে ভেঙে যায়। বড় ভাইরা তখন সবাই চাকরিতে জয়েন করে ফেলে। বালার্ক ভেঙে যাওয়ার পর তখন চট্টগ্রামে সুরালা নামে একটা ব্যান্ড তৈরি হয়েছিল। তারা কখনো ওরা নিজেদের মৌলিক গান করতো না, কাভার সং করতো, ফোক গান করতো। নাইনটিন সেভেন্টি ফোরে সুরালা নামটা বদলে গিয়ে চেঞ্জ হয়ে এটা সোলস নামকরণ হয়। বালার্ক যখন ভেঙে যায় আমি সোলসে জয়েন করি নাইনটিন সেভেন্টি ফোরে। তো সেই থেকে সোলসের সাথে প্রায় দশ বছর পথ চলা এবং বাংলাদেশের প্রথম ব্যান্ডের অ্যালবাম সোলসই প্রথম বের করে এবং সেই অ্যালবামটির টোটাল কম্পোজিশন দায়িত্ব ছিলাম আমি আসলে, এবং অনেকগুলো গান কম্পোজ করা হয়, অনেক গান লেখা হয়, মৌলিক গান। সোলস প্রথম মৌলিক গান করতো না, কিন্তু আমি জয়েন করার পর আমার প্রথম কাজটি ছিল যে নতুন গান তৈরি করা, মৌলিক গান তৈরি করা সোলসের জন্য। সোলসের পঞ্চাশ বছর পূর্তি হয়েছে কিছুদিন আগে, আপনারা হয়তো শুনেছেন, জেনেছেন, এবং আমারও আসলে সেই সুবাদে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে সুরকার হিসাবে। এইভাবে সোলসের সাথে জার্নিটা আমার শুরু হয় সেভেন্টি ফোরে এবং শেষ হয় নাইনটিন এইটি থ্রিতে। আমার প্রথম গানের সুর করা হয় আসলে যখন আমি ক্লাস এইটে পড়ি, নাইনটিন সেভেন্টি থ্রি শেষে। এই গানটি কিন্তু এখনো রিলিজ হয়নি এবং রিলিজ যে কেন হয়নি সেটাও বলতে পারবো না, হয়নি আসলে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই গানটার সুর করাটা নিয়ে একটা গল্প আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আসলে আমার বড় ভাই জিলু খান, উনি খুব নাম করা সুরকার ছিলেন তখন, বা চট্টগ্রামে থাকতেন। উনার বন্ধু ছিলেন প্রয়াত হেনা ইসলাম। উনার অনেক কিছু লিরিক্স বড় ভাইকে দিয়েছিলেন সুর করার জন্য। উনি লিরিক্সগুলো ওনার ড্রয়ারে রেখে উনি কাজে চলে যান সকালে। তো আমি ভাবছিলাম যে বড় ভাই এত সুন্দর সুন্দর সুর করেন, আমি একটা চেষ্টা করে দেখি আমি কিছু করতে পারি কিনা। তো আমি ওখান থেকে একটা লিরিক্স নিয়ে অনেকটা বড় ভাইকে না জানিয়ে, চুরি করেই বলতে হবে আসলে, না জানিয়ে আমি চেষ্টা করেছি সুর করার জন্য। তো আমি করে ফেললাম। করার পর খুব ভয় পেয়ে গেছি, কি বলবো বড় ভাইকে, উনি তো এখনো জানেন না ব্যাপারটি। সো উনি, আমি ওয়েট করছিলাম কখন উনি বাসায় আসবেন। উনি বিকেলে যখন বাসায় আসলেন তখন আমি সাথে সাথে বললাম, ভাইয়া আমি একটা অন্যায় কাজ করেছি। তখন বলে কি করেছো? তা আমি বললাম যে আমি আপনার কিছু লিরিক্স ছিল আপনার ড্রয়ারে, ওখান থেকে একটা লিরিক্স নিয়ে আমি সুর করার চেষ্টা করেছি। তো উনি খুব খুশি হলেন, উনি বললেন যে বাহ ভালো তো, তাহলে আমাকে একটা শোনাও। আমি তাড়াতাড়ি হারমোনিয়াম নিয়ে ওনাকে শোনালাম গানটি। উনি এতই খুশি হলেন, আমাকে সাথে সাথে জড়িয়ে ধরলেন এবং আমাকে অনেক দোয়া করলেন, বললেন যে আমি অনেক দোয়া করি তুমি অনেক বড় হবা, খুব সুন্দর হয়েছে। সো ওটা আমার ফার্স্ট গান এবং ফার্স্ট ইন্সপিরেশন। তো আস্তে আস্তে এইটা যখন আমি একটা সাহস পেলাম, তারপর আরো অনেক গান তৈরি করা শুরু হলো। সোলসের যে প্রথম অ্যালবামটি, আপনারা হয়তো সবাই জানেন, বাংলাদেশের প্রথম ব্যান্ডের অ্যালবাম। এই অ্যালবামটির নাম ছিল সুপার সোলস। এই অ্যালবামটি বের হয়েছিল উনিশশো বিরাশি সালে, একাশি শেষের দিকে বা বিরাশি সালের শুরুর দিকে। ওই অ্যালবামে যে গানগুলো ছিল এখনো মানুষের মুখে মুখে ফেরে সেই অ্যালবামের গানগুলো। এই মুখরিত জীবনে চলার বাঁকে, তোরে পুতুলের মতো করে সাজিয়ে, মন শুধু মন ছুঁয়েছে, মন শুধু মন ছুঁয়েছে আমার লেখা, সুর করেছে আমার বড় ভাই, সুখ পাখি আইলো উড়িয়া, এই ধরনের অনেক গান এই অ্যালবামে ছিল, যে গানগুলো এখনো মানুষের মুখে মুখে ফেরে। উনিশশো তিরাশি সালে আমার ব্যক্তিগত একটা কারণে আমার ফ্যামিলিতে একটা ডিজাস্টার হয়েছিল, আমার বাবা ইন্তেকাল করেন। তখন আমার বড় ভাই ঢাকায় থাকতেন, বড় ভাই আমাদেরকে ঢাকায় নিয়ে আসেন। সেই সুবাদে আসলে ঢাকায় আসার পর সোলসের সাথে আমার যোগাযোগ হচ্ছিল না, ডিফিকাল্ট হচ্ছে। সোলস চট্টগ্রামে ছিল, প্র্যাকটিস করা বা শো করা ডিফিকাল্ট হয়ে পড়েছিল, সেই জন্য আমার সোলস ছেড়ে দিতে বাধ্য হই। ঢাকায় এসেও বিভিন্ন অনেক বন্ধু বান্ধব আছে, ওদের সাথে প্র্যাকটিস করতাম, যেমন হ্যাপি আখান ছিল, আরো শেখ ইস্তিয়াক ছিল, আরো অনেকে বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে আমরা রেগুলার প্র্যাকটিস করতাম। আমি এবং আমার ছোট ভাই পিলু, আমরা দুজনে সোলস ছিলাম। সোলস থেকে আমরা চলে আসি ঢাকায়। উনিশশো পঁচাশি সনে আমরা যখন প্র্যাকটিস করতে করতে একদিন চিন্তা করলাম আমরা একটা ব্যান্ডই ফর্ম করি না কেন। আমরা পাঁচজন তখন ছিলাম, আমি, পিলু, মোটো এবং মামুন উইন্ডোজ সাইড অফ কেয়ার থেকে এসেছিলেন, এবং আরেকজন ছিলেন আমাদের ফয়সাল সিদ্দিক বগি ভাই, উনি abnormal three plus two two নামে একটা ব্যান্ডে ছিলেন, ওখান থেকে এসেছেন। সো আমরা পাঁচজন মিলে Renaissance ব্যান্ডটি ফর্ম করি উনিশশো পঁচাশি সনে। সো সেই থেকে Renaissance শুরু। Renaissance নামকরণটা খুব ইন্টারেস্টিং আসলে। আমরা অনেক অনেক প্রপোজাল পেয়েছি, অনেক সাজেশন দিয়েছে এই নাম হোক এই নাম হোক। আমার মতে বাংলা গানের দুটো মূল উপজীব্য আছে, লিরিক্স, লিরিক্যাল ভ্যালুস এবং মেলোডি। আমাদের মনে হয়েছে যে এই দুটো মূল উপজীব্যকে কোনো একটাকে বাদ দিয়ে বাংলা গান হয়তো স্থায়ী হবে না, সেটা আমাদের মনে হয়েছে। বা আমাদের পছন্দের মতো এই দুটো থাকতে হবে, সেটা আমাদের সবার, আমরা একসাথে মিলে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম। Renaissance যে কাজই করবে ভবিষ্যতে যেন মেলোডি এবং লিরিক্যাল ভ্যালুস থাকে আমাদের গানের মধ্যে, সেটা আমরা চেষ্টা করেছি বজায় রাখতে, যে এটা বাংলা গানের একটা রিবার্থ হবে, পুনর্জাগরণ হবে। সেজন্যই আমরা এই Renaissance নামটাকে পছন্দ করেছিলাম, যে Renaissance অর্থ হচ্ছে রিবার্থ। যদিও শব্দটা ফরাসি শব্দ, বাট বাংলাতেও এটাকে Renaissance বলা হয়। ব্যান্ড একটা টিম ওয়ার্ক, গান লেখা থেকে শুরু করে গান সুর করা, গান কম্পোজ করা, গাওয়া বা বাজানো, সবকিছু কিন্তু একটা টিমের মধ্যে হয়। লিরিক্স অনেকে আমাদের জন্য লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শহীদ মাহমুদ জঙ্গি ভাই, আব্দুল্লাহ আল মামুন, ডাক্তার মোহাম্মদ আরিফ, আসিফ ইকবাল, খালিদ হাসান এবং আরো অনেকে লিখেছেন আমাদের সাথে। এরাই বেসিক্যালি আমাদের অনেক বেশি গান আমাদের জন্য লিখেছেন। এখনকার যে কনটেক্সট বা এখনকার যে সিচুয়েশন, প্রত্যেক ব্যান্ডের একটা প্র্যাকটিস প্যাড থাকে, সেখানে ওরা রেগুলার প্র্যাকটিস করে। আমাদের আসলে সেরকম কোনো কিছু ছিল না। বগি ভাইয়ের বাসা ছিল অনেক বড় এবং ওনার একটা রুম ছেড়ে দিয়েছিল আমাদেরকে প্র্যাকটিস করার জন্য, রিহার্সাল করার জন্য। সো ওনার বাসায় ইনস্ট্রুমেন্ট থাকতো, ওনার বাসায় আমরা প্র্যাকটিস করতাম। সেভাবে রেনেসার প্র্যাকটিস প্যাড বলতে ওটাই শুরু হয়। পরে অবশ্য আমরা অন্য জায়গায় শিফট যখন বগি ভাই আমাদের ছেড়ে অন্য জায়গায় চলে যায়, তখন রেজা আর আমাদের গিটারিস্ট রেজার বাসায় আমাদের একটা রুম ছিল প্র্যাকটিস, সেখানে আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করে সেখানে আমরা প্র্যাকটিস করতাম। রেনেসার ফার্স্ট অ্যালবামটি আমাদের খুব চ্যালেঞ্জিং বলতে হয়, কারণ আমরা নতুন ব্যান্ড, নতুন ব্যান্ড যেটা হয়, নতুন ব্যান্ড আসার পর নতুন গান তৈরি হয় এবং সেটা একটা অ্যালবাম আকারে বের হয়। আমরা সেটার জন্য কিন্তু অনেক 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 কাজ করেছি, অনেক গান করেছি, গান লেখা হয়েছে, গান সুর করা হয়েছে, কম্পোজ করা হয়েছে। সেখান থেকে বেছে বেছে আমরা গান সিলেক্ট করেছি। রেনেসার ফার্স্ট অ্যালবামটা আমাদের আসলে সারগাম স্টুডিওতে রেকর্ডিং করা হয়েছিল এবং সেটা সারগামই প্রথম অ্যালবামটি বের করে। অ্যালবামটির নাম ছিল আসলে রেনেসাই, সেলফ টাইটেল ছিল। আমাদের প্রথম অ্যালবামটি আসলে আমরা একটু খুঁতখুঁতে যেটা বলতে হয়, পারফেকশনিস্ট বলতে পারেন, যে কারণে আমাদের অনেক সময় নিয়ে আমরা করেছি। তাও আমি বলবো যে আমাদের এইটি ফাইভে আমরা Renaissance ফর্মেশন হলো, এইটি এইটে এসে আমরা ফার্স্ট অ্যালবামটা রিলিজ করি এবং গানগুলো তৈরি করতেও আমাদের অনেক সময় নিয়েছি, because আমরা বুঝতে পারছিলাম না আসলে আমাদের জনগণ কিভাবে গানগুলো নিবে। কারণ আমরা খুব চ্যালেঞ্জিং মনে করেছিলাম, because আমরা নতুন একটা ব্যান্ড এসে কিভাবে বাংলাদেশের এই এই এরকম সিচুয়েশন এসে আবার নতুন অ্যালবাম বের করবো। আমরা প্রথম ভয় পেয়েছিলাম, কারণ আমাদের গানগুলো খুব মেলোডি বেসড এবং খুবই থিমেটিক বেসড। কিন্তু যখন অ্যালবামটা রিলিজ হলো আমরা অসাধারণ সাড়া পেয়েছিলাম, যেটা আমি বলবো যে আমি আমি আশা আমরা চিন্তা করিনি যে এরকম সাড়া পাবো। যেমন অনেকের মুখে মুখে গানগুলো এখনো ফেরে, ভালো লাগে জ্যোৎস্না রাতে, ও নদীরে তুই যাস কোথায়, আচ্ছা কেন মানুষগুলো এমন হয়ে যায়, এই গানগুলো মানুষের মুখে মুখে ফেরে এখনো পর্যন্ত। কাজে আমি বলবো যে আমাদের যে চিন্তাধারা ছিল, যেই স্ট্র্যাটেজি ছিল গান তৈরি করার, সেটা কিন্তু আমরা আমি বলবো সাকসেসফুল হয়েছিলাম। রেনেসার আমাদের কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু আমাদের যে ট্রেডিশনাল যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করে ব্যান্ডের মধ্যে, গিটার, কিবোর্ড, ড্রামস, এগুলোর বাইরেও কিন্তু আমরা অনেক যন্ত্র ইউজ করেছি, যেটা আসলে আমাদের বলবো যে এটা সংযোজন করেছে আমাদের গানের মধ্যে। যেমন আচ্ছা কেন মানুষগুলো, প্রথম অ্যালবামের কথা বলি, সেখানে আমরা ঢোল ইউজ করেছি, দোতারা ইউজ করেছি, সেরকম ফ্লুট ইউজ করে, বাঁশি ইউজ করেছি। যেমন ভালো লাগে জ্যোৎস্নারাতে, এই গানটার পিসটা কিন্তু বাঁশি দিয়ে বাজানো। সো এরকম আমাদের আমরা সবসময় চেষ্টা করেছি যে কিভাবে টোটাল যন্ত্রের ব্যবহারটা টোটালি শুধুমাত্র ওয়েস্টার্ন কম্পোজিশন না রেখে আমরা ইস্টার্ন মেলোডিকেও আমরা আনার চেষ্টা করেছি, ইস্টার্ন এবং ওয়েস্টার্ন হারমোনিক্সকে আমরা কম্বাইন করার চেষ্টা করেছি, মেলবন্ধন করার চেষ্টা করেছি। সেটা আমাদের সবসময় থাকে। এবং আমাদের ফার্স্ট অ্যালবামটা এভাবে গেল। সেকেন্ড অ্যালবামে যখন আসি আমরা, তৃতীয় বিশ্ব অ্যালবামটা, সেখানেও কিন্তু আমাদের কিছু অনেক এক্সপেরিমেন্ট করেছি যন্ত্র দিয়ে। ইভেন গানের কম্পোজিশনের ক্ষেত্রেও আমরা অনেকটা, এখন যেটা আমরা বলি, অনেকে সবাই যা বলে যে ফিউশন করি, আমরা কিন্তু অনেক ফিউশন করেছি অ্যালবামের গানের মধ্যে। যেমন হৃদয় কাদামাটির কোনো মূর্তি নয়, আপনি গানটি শুনলেই বুঝতে পারবেন এটা ল্যাটিন একটা বিটের মধ্যে বাংলাদেশের রিদমকে মিক্স করা হয়েছে। এবং আমাদের যে ট্রেডিশনাল যে স্যাক্সোফোনগুলো ইউজ হয় বা ট্রাম্পেট ইউজ হয় বা ব্রাস ইনস্ট্রুমেন্ট ইউজ হয়, সেগুলো আমরা ইউজ করেছি অনেক জায়গায়। এটা আমরা চেষ্টা করেছি যতটুকু খঞ্জনি ইউজ করেছি, খঞ্জনি নর্মালি বাংলাদেশের ব্যান্ডের কোনো গান ইউজ হয়েছে বলে আমার মনে হয় না। সো অনেক কিছু আমরা চেষ্টা করেছি যে ডিফারেন্ট কিছু করতে এবং সেটা এটা ব্লেন্ড করতে, এবং এটা আরোপিত মনে যেন না হয় যে আমাদের এই উপমহাদেশের যন্ত্রগুলি যেগুলো আছে ইউজ করি সেটার সাথে যেন আমরা ওয়েস্টার্ন যন্ত্রগুলোর সাথে ব্লেন্ড করতে পারি, সে মেলবন্ধন ঘটাতে পারি, সে ধরনের সুর হোক, কম্পোজিশন হোক এবং ইনস্ট্রুমেন্টের ব্যবহার হোক, আমরা সেটা চেষ্টা করেছি। ক্যাসেটের কাভার বা অ্যালবামের কাভার যদি বলি, সেখানে কিন্তু আমাদের যথেষ্ট ইনপুট থাকে এবং আমরা যেভাবে চেয়েছি কোম্পানিগুলো কিন্তু সেভাবে করেছে। এখানে আমাদেরকে আমাদেরকে কিন্তু ওরা ডিকটেট করেনি, বরঞ্চ আমরা উল্টাই আমরা নিজেরাই ঠিক করেছি কি হবে আসলে। সো আপনারা আমাদের কাভারগুলো দেখলেই বুঝতে পারবেন রেনেসার কাভারগুলো একটু different. We are all friends. আমরা যে যে ব্যান্ডে থাকি না কেন, যে মিউজিশিয়ানরা বাইরে থাকুক না কেন, আমরা কিন্তু সবাই বন্ধু। আমরা সবসময় একসাথে শেয়ার করি, আমাদের থট প্রসেস শেয়ার করি। আড্ডার মধ্যে মিউজিক্যাল আড্ডা হয়, অনেক বেশি আড্ডা হতো, অনেক বেশি জ্যামিং করতাম।
সো এই জিনিসটা এখন আমি খুব মিস করি, কারণ এখন আমরা খুব একটা পাই না এরকম। বাট আমরা কি Renaissance কিন্তু এখনো আমরা সেই কালচারে বিশ্বাস করি এবং এখনো করি। কিন্তু আমরা যদি সবার সাথে শেয়ার না করি এবং এক্সচেঞ্জ না করি তাহলে কিন্তু আমরা সমৃদ্ধ হব না। কাজে আমরা সেটা সবসময় মনে করি যে মিউজিশিয়ানদের মধ্যে এক্সচেঞ্জ দরকার, মিউজিশিয়ানদের মধ্যে থট প্রসেস এক্সচেঞ্জ দরকার, প্র্যাকটিস দরকার, জ্যামিং দরকার, একসাথে আড্ডা দরকার। তাহলে হয়তো আরো অনেক সুন্দর কিছু বেরিয়ে আসবে এবং অনেক উন্নত ধরনের কিছু মিউজিক আমরা মিউজিক্যাল ডেভেলপমেন্টে অনেক বেশি এটা হেল্পফুল হবে। এবছর আমরা চল্লিশ বছর পূর্তি করছি। আমাদের উনিশশো পঁচাশি সনে আমরা ফর্ম করেছিলাম, এখন দুই হাজার পঁচিশ সাল। এই বছর আমরা চল্লিশ বছর পূর্তি পালন করছি। চল্লিশ বছরে মাত্র আমরা চারটা অ্যালবাম বের করেছি। সো এটা খুব আনইউজুয়াল একটা ব্যান্ডের জন্য কিংবা একটা শিল্পীর জন্য খুবই আনইউজুয়াল। আমাদের ব্যান্ডে যারা আছে সবাই আসলে ফুল টাইম মিউজিশিয়ান কেউ না, সবাই অন্য চাকরি বাকরি করে, অন্য ব্যবসা করে। মিউজিকটা আমাদের প্যাশন বা হবি যেটা বলেন না কেন, সো সেই জন্য আমরা সময় দিতে পারি না, এই জন্য খুব কম সময় দিতে পারি। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আমরা যেটা বলি আমরা খুব খুঁতখুঁতে বা পারফেকশনিস্ট, সহজে একটা কাজ সহজেই শেষ করে দিতে চাই না। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা স্যাটিসফাইড না হই আমরা এটা রিলিজ করতে পারি না। এই জন্য আমাদের প্রত্যেকটা অ্যালবাম করতে অনেক সময় লেগেছে এবং অনেক সময় দিয়ে আমরা কাজ করেছি। সো চারটা অ্যালবামের মধ্যে প্রথম অ্যালবামটা কিন্তু সেলফ টাইটেল ছিল, Renaissance নামে ছিল, যেটা বের হয়েছে উনিশশো নাইনটিন এইটি এইটে। সেকেন্ড অ্যালবামটির নাম ছিল তৃতীয় বিশ্ব, নাইনটিন নাইনটি থ্রিতে বেরিয়েছে। এবং থার্ড অ্যালবামটি একটি, আমি বলবো এটা ঐতিহাসিক অ্যালবাম, যুগান্তকারী একটা অ্যালবাম, যেটা হচ্ছে বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গানগুলো নিয়ে আমরা ব্যান্ড ফর্মে করেছি। সেই গানগুলো নিয়ে আমরা একটা অ্যালবাম বের করেছি, ওটার নাম ছিল একাত্তরের Renaissance. এরপরে লাস্ট অ্যালবাম যেটা বেরিয়েছে, এটা আসলে অনেকদিন আগে দুই হাজার চার সালে অ্যালবামটি বেরিয়েছিল, ওটার নাম ছিল একুশ শতকের Renaissance. এবং একুশ শতকের Renaissance অ্যালবামটির বিশেষত্ব হচ্ছে যে আসলে একুশ শতকে যখন আমরা পড়েছি সেখানে সেটার চিন্তা ভাবনা, সেটার থট প্রসেস কি হচ্ছে এবং বাংলাদেশের কনটেক্সটে একুশ শতকে বাংলাদেশের সিচুয়েশনটা কি, সেটাই সেটাকে আমরা হাইলাইট করার চেষ্টা করেছি। আবার তৃতীয় বিশ্বের অ্যালবামটাতে একটা খুব ইন্টারেস্টিং জিনিস ছিল, সেখানে আমাদের কিছু থট প্রসেস ছিল যেখানে আমাদের অনেকগুলো গান ছিল যেটা আসলে অনেক বক্তব্যধর্মী গান, যেমন আজ যে শিশু পৃথিবীর আলো এসেছে, এটা শিশুদের জন্য এই ধরনের থিম সং আমার মনে খুব কমই হয়েছে বাংলাদেশের ব্যান্ডে, কোনো ব্যান্ডে। তারপরে তৃতীয় বিশ্ব যে টাইটেল সংটা, তৃতীয় বিশ্বের লিরিক্সটা খুব ইন্টারেস্টিং, যে তৃতীয় বিশ্ব এমন একটি এমন একটি বিষয়, এর নিজস্ব কোনো অস্ত্র নেই, কিন্তু এটা কিন্তু অনেক বেশি সশস্ত্র। এটা অনেক ইন্টারেস্টিং একটা থিম যেটা হয়তো এখনকার যুগেও প্রযোজ্য। সো অনেকগুলো থট প্রসেস আমাদের কাজ করেছে। এবং ফোর্থ অ্যালবামে যেটা বলবো যে একুশ শতকের Renaissance, আমাদের সাথে অনেক বিদেশি মিউজিশিয়ানসরা বাজিয়েছে।
প্রায় চার পাঁচজন ব্রাস মিউজিশিয়ানস যারা আছে ব্রাস ইনস্ট্রুমেন্টস ইউজ করেছে, খুব স্বাচ্ছন্দ্যে বাজিয়েছে আমাদের সাথে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে তারা মানে খুব অনেক অনেক উচ্চ মার্গের মিউজিশিয়ানস। সেই সুবাদে আমি বলবো এটা এটা ইউনিক একটা অ্যালবাম বাংলাদেশের কনটেক্সটে। সো এই চারটি আমাদের অ্যালবাম আসলে খুব বেশি আমরা বের করতে পারিনি। আমাদের অন্যতম একটি গান তৃতীয় বিশ্বের অ্যালবাম থেকে নিয়ে আজ যে শিশু, সেই গানটি লিখেছেন শহীদ মাহমুদ জঙ্গি এবং সুর করেছেন আমার ছোট ভাই শাহবাজ খান পিলু। গানটি আমি বলবো বাংলাদেশের কনটেক্সটে শিশুদের নিয়ে খুব কম কাজই হয়েছে ব্যান্ডের অ্যালবামের ক্ষেত্রে বা ব্যান্ডের গানের ক্ষেত্রে। এটা একটা অন্যতম গান যেটা থট প্রসেস ছিল শিশুদের অধিকার নিয়ে। আসলে শিশুরা জন্মা, শিশুর প্রত্যেকটা শিশুর যখন জন্মায় তার কিন্তু জন্মগত অধিকার তাকে সুন্দরভাবে মানুষ হওয়া, তাকে সুন্দরভাবে লালন লালিত পালিত হওয়া। আমরা চাই যে প্রত্যেকটা বাংলাদেশ শিশু জন্ম হবে একটা সাজানো বাগান নিয়ে সে গড়ে উঠবে, তার একটা ভবিষ্যৎ আমরা কল্পনা করতে পারি, সুন্দর একটা ভবিষ্যৎ হবে, সুন্দর একটা জীবন হবে, সে সেভাবে বড় হয়ে উঠবে। তো সেই জন্য আমাদের এই থট প্রসেসটা থেকেই শিশুদের অধিকার নিয়ে আমরা এই গানটি করেছি, যে তারা যেন প্রত্যেকটা শিশুই যেন জন্মগতভাবে সেই অধিকার নিয়ে জন্মায় এবং তারা সেই অধিকারটা পায়। রেনেসাঁর প্রথম কনসার্ট করেছিল হোটেল সোনারগাঁতে, একটা কর্পোরেট শো ছিল, কর্পোরেটের নামটা আমি বলছি না। এবং ইন্টারেস্টিংলি তখন আমাদের আসলে ব্যান্ডের নাম দেওয়া হয়নি। আমরা তখন বলেছিলাম যে আমাদের আমরা নতুন ব্যান্ড, আপনারা অডিয়েন্সকে আমরা বলেছিলাম আপনারা কিছু নাম সাজেস্ট করেন আমাদের এই ব্যান্ডের জন্য। ওনারা কিন্তু অনেক নাম সাজেস্ট করেছিলেন, কেউ কেউ বলেছিলেন এক্সিকিউটিভস, যেহেতু আমরা সবাই মিউজিক প্রফেশনে কেউ নেই, সবাই এক্সিকিউটিভস, তো বলে এটা নাম রাখতে পারেন। অনেক এই ধরনের অনেক নাম সাজেশন আমরা পেয়েছিলাম, thanks to them. Finally আমরা অবশ্য সবাই মিলে Renaissance নামটাই সিলেক্ট করেছিলাম। আসলে এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে তিরানব্বই সালে একটা অ্যালবাম বের হয়েছিল, মিক্সড ব্যান্ডের অ্যালবাম, এবং সেখানে আমিও ছিলাম, বিভিন্ন ব্যান্ডের শিল্পীরা গান গেয়েছে। সো ওটা একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স ছিল আমার, কারণ এটা বেসিক্যালি টুলু বোধহয় উদ্যোগটা নিয়েছিল, আসলে যেমন টুলু, টুলু অসাধারণ একজন মিউজিশিয়ান, এবং আমি বলবো যে টুলুর ওর যে ব্যান্ড ছিল, সে ব্যান্ডের যে গানগুলো এখনো আমাদের অনেকের কাছে অনেক অনেক প্রিয়, এবং আমার কাছে তো অবশ্যই প্রিয়। এবং টুলুর he was one of the one of আমার খুব ফেভারিট একজন কম্পোজার। তার কম্পোজিশন স্টাইল, কম্পোজিশনের ধারা, সুরের ধারা একদম ডিফারেন্ট।
আমার একটা গান আমার এখনো কানে ওর মানে মনে পড়ছে, ওর সুর করা ভেবো না এই কান্না, এই গানটি বোধহয় মিক্সড অ্যালবামে ছিল। এবং সেই গানটির আমি বলবো যে টুলুর যে কম্পোজিশন বা টুলুর যে সুর অসাধারণ ছিল সেটা। এই গানটি দিয়ে প্রমাণিত হয় যে টুলু কত বড় মাপের একজন কম্পোজার। সো এরকম আরো অনেক আছে, সবার নাম বলছি না, বাট আমি বলবো যে বাংলাদেশের অনেক ট্যালেন্টেড মিউজিশিয়ানস আছে, অনেক ট্যালেন্টেড কম্পোজার্স আছে যারা হয়তো আমরা এখনো সেভাবে তাদেরকে বাংলাদেশে পাইনি, ওরা অনেকেই বিদেশে চলে গেছে, তাদেরকে খুব মিস করি, যেমন টুলুকে খুব মিস করি। ব্যান্ড সঙ্গীতকে আমি আলাদাভাবে দেখতে চাই না, এটা আধুনিক বাংলা গানই আসলে, এটা আধুনিক আধুনিকতায় আধুনিক বাংলা গানে আধুনিকতা, আমি সেটাই বলবো। সো যেহেতু একটা ব্যান্ড একটা ফরমেশন, একটা টিম, একটা টিম হিসেবে কাজ করে, এটা আমি বলেছি গান লেখা থেকে শুরু করে গান পারফর্ম করা পর্যন্ত, সুর করা, গান লেখা, সুর করা, বাজানো, পারফর্ম করা, সবকিছু মিলে কিন্তু একটা টিমে কাজ করে। সো এটা হচ্ছে টিম ওয়ার্ক। এবং যখন আমরা ব্যান্ডের কথা বলি, ব্যান্ড সঙ্গীতের কথা বলি, তখন কিন্তু আমি বারবার মনে বলি যে এটা আসলে এটা কিন্তু আধুনিক গানের একটা ফর্ম, আধুনিক বাংলা গানের একটা ফর্ম আমরা বাংলা সঙ্গীত যদি বলি। সো ব্যান্ডকে আমি আমরা আলাদাভাবে ওভাবে দেখতে চাই না আমি, কিন্তু যেহেতু ফরমেশনটা ডিফারেন্ট, গানের প্রচারণাটা, পারফরমেন্সটা ডিফারেন্স, পারফরমেন্স স্টাইলটা ডিফারেন্স, সেটার জন্য হয়তো আমরা ব্যান্ড সঙ্গীত বলে থাকি বা এটা ব্যান্ড ব্যান্ড বলে থাকি। বাট আমি বলবো যে বাংলাদেশের কনটেক্সটে ব্যান্ড অনেক অনেক বেশি অ্যাডভান্সড হয়েছে কম্পেয়ার টু অন্যান্য বাংলাদেশের অন্যান্য পাশাপাশি দেশগুলোর থেকে। এবং আমি বলবো বাংলাদেশের ব্যান্ড মিউজিক যারা করেন তারা কিন্তু অনেক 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 বেশি ট্যালেন্টেড এবং অনেক বেশি পরিপক্ক কম্পেয়ার টু আদার্স। এবং বাংলাদেশের আমি বলবো যে মিউজিশিয়ান যদি বলি, অনেক অনেক মিউজিশিয়ানস কিন্তু বাংলাদেশের ব্যান্ড থেকে এসছে। এবং এখনো দেখছি যে যারা বাংলাদেশের লিডিং মিউজিশিয়ান যারা আছেন, লিডিং যন্ত্রসঙ্গীত শিল্পী যারা আছেন, ম্যাক্সিমাম কিন্তু ব্যান্ড থেকে এসছে। কাজে ব্যান্ডের মিউজিক্যাল ডেভেলপমেন্টে ব্যান্ডের অবদান অনেক অনেক বেশি। হ্যাঁ, আমি বলবো যে বাংলাদেশের কনটেক্সটে নব্বই যে একটা জোয়ার ছিল, সেই জোয়ারটা হয়তো একটু কমে এসছে, কিন্তু ক্রিয়েটিভ কাজে কিন্তু কোনো ধাত আমি বলবো না যে খুব স্থবির হয়ে পড়েছে, সেটা আমি বলবো না। ক্রিয়েটিভ কাজ কিন্তু হচ্ছে, হয়তো আমরা দেখছি না, সেরকম প্রচার হচ্ছে না, প্রচার মাধ্যমগুলো বদলে গেছে। কাজে এখানে আমি বলবো যে আমাদের মিডিয়া যেগুলো আছে, প্রচার মাধ্যম যেগুলো আছে, সেটা একটা বড় ভূমিকা আছে। তারা কিন্তু বড় ভূমিকা পালন করেছিল ব্যান্ডের শুরু থেকেই, স্পেশালি নব্বই দশকে বা দুই হাজার সালের শুরু থেকে। এখন কিন্তু আমি বলবো যে অনেক বেশি কমে এসছে, কারণ ব্যান্ড সঙ্গীত অনুষ্ঠান খুব একটা হয় না, খুবই কম হয়, এবং যেগুলো হয় সেগুলো মানসম্মত না। আমি বলবো যে এই দিকে একটা নজর দেওয়া দরকার, যারা মিডিয়া আছেন তাদেরকে বলবো। এবং আরেকটা সবচেয়ে বড় দিক হচ্ছে আমাদের ওপেন এয়ার কনসার্ট খুব কম হচ্ছে।
কনসার্ট হচ্ছে আমাদের মানে ফুটবলের জন্য, ফুটবল খেলার মাঠ যদি না থাকে ফুটবলাররা কি করবে? আমাদের অবস্থা ঠিক সেরকম হয়েছে। আমাদের কনসার্ট না করি তাহলে মিউজিশিয়ানদের কোনো অস্তিত্ব থাকবে না। কাজেই আমার মনে হয় যে আমাদের সেই খেলার মাঠটাকে ওপেন করা উচিত। আমরা যেন কনসার্ট করতে পারি, রেগুলার কনসার্ট করতে পারি, ওপেন এয়ার কনসার্ট করতে পারি, ইনডোর কনসার্ট করতে পারি, সেই জন্য সুযোগ করে দেওয়া উচিত। এবং রেগুলার হওয়ার যে পৃষ্ঠপোষকতা দরকার সেটা আমার মনে হয় দরকার খুব বেশি। কারণ যে কোনো কিছু পৃষ্ঠপোষকতা ছাড়া আসলে ওঠা খুব মুশকিল। আমাদের বর্তমান যুগে আসলে এটা একটু আমার মনে হয় যে আমি স্পষ্ট বলতে চাই যে এখানে পৃষ্ঠপোষকতার যথেষ্ট অভাব আমি অনুভব করছি, স্পেশালি ব্যান্ড মিউজিকে। কাজে সেখানে একটা আমাদের নজর দেওয়া দরকার বলে আমি মনে করি। আপনারা হয়তো জানেন যে বাম্বা আমাদের একটা সংগঠন আছে, বাংলাদেশ মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশন। আমরা বাম্বা থেকে সবাই, আমরা যারা মেম্বার আছি প্রায় পঞ্চাশের বেশি আমাদের এখন মেম্বার। সো আমরা কিন্তু সবসময় একসাথে হই, আড্ডা দিই, কাজ করি এবং কনসার্ট করি। এটা কিন্তু আমাদের মধ্যে খুবই সুন্দর একটা সম্পর্ক। সো আমার মনে হয় এটা একটা ইউনিক একটা বাংলাদেশের কন্টেক্সট আমি বলবো এটা খুবই ভালো একটা দিক। খুবই দুঃখজনক, আমি আমরা আসলে এত তাড়াতাড়ি এরকম ট্যালেন্টসদের হারাবো আমি আসলে আমি নিজে কল্পনা করতে পারিনি আসলে। লাকি আখান ভাই, হ্যাপি আখান ভাই, আইয়ুব বাচ্চু, শাফিন আহমেদ, খালিদ এবং হাসান আবিদ রেজা জুয়েল, এরা কিন্তু শুধু যে ব্যান্ড মিউজিক করতো বা ব্যান্ডের সাথে ছিল তাও না, বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে তাদের কন্ট্রিবিউশন অনেক অনেক বেশি। কারণ বাংলাদেশের যদি মিউজিক্যাল ডেভেলপমেন্টের কথা চিন্তা করি, আমি যদি আধুনিক বাংলা গানের আধুনিকতার কথা চিন্তা করি, তাদের কন্ট্রিবিউশন অনেক বেশি। এবং বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে মিউজিক্যাল ডেভেলপমেন্টে তাদের ভূমিকা আমি বারবার বলছি আমাদের অনস্বীকার্য। এবং সত্যি তাদেরকে আমরা মিস করছি। আমি তো ব্যক্তিগতভাবে করছি, এবং সমস্ত বাংলাদেশের যারা মিউজিক নিয়ে কাজ করেন, শ্রোতা দর্শক আছেন, তারাও কিন্তু মিস করছেন। কারণ তারা কিন্তু বাংলাদেশের কনটেক্সটে অনেক অনেক উচ্চমানের মিউজিশিয়ানস ছিল। আমার আসলে খুব মনটা খারাপ হয়ে গেছে, কারণ ওদের কথা মনে হলেই আমার সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে, তাদের সাথে সময় কাটানোর কথা মনে পড়ে। আইয়ুব বাচ্চু তো আমরা একসাথেই ছিলাম, একই ব্যান্ডে ছিলাম সোলসে, আমার হাত ধরেই বাচ্চু ব্যান্ড সোলসে এসেছিল। সো এই কথাগুলো, এই দিনগুলোর কথা আমি ভুলতে পারি না আসলে। শাফিন, আমরা কত show, stage show stage show করেছি একসাথে, কত স্টেজ শেয়ার করেছি, কত দীর্ঘ আলাপ আলোচনা করেছি মিউজিক নিয়ে, কি মিউজিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে। সো এগুলো আসলে ভোলার মতো না, আমরা খুব মিস করছি এদেরকে। সবাই দোয়া করবেন ওদের জন্য। এই পঞ্চাশ বছর আমার গানের সাথে, আমার সুরের সাথে আপনারা ছিলেন, আমাকে আপনার শ্রদ্ধা ভালোবাসা জানিয়েছেন, আমি আপনাদের হৃদয়ে স্থান করে নিতে পেরেছি, সেটা অনেক অনেক বড় ব্যাপার। সো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাকে দোয়া করবেন যেন আরো অনেক কিছু আপনার জন্য উপহার দিতে পারি। ধন্যবাদ।